আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন STV বাংলা, সঙ্গে থাকুন। 15ই আগস্ট বাংলাদেশ সরকারের তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, মাদার অব ডেমোক্রেসি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার শুভ জন্মদিন উপলক্ষে আফ্রিকার মোজাম্বিকের বিএনপি ও অঙ্গ সংগঠনের তরফ থেকে বিজয়ী শুভেচ্ছা ও অভিনন্দন। আয়োজিত অনুষ্ঠানে আলহাজ আব্দুল গফুরের সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন খুরশেদ আলম, প্রধান বক্তা মোজাম্মেল হক, উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ ওমর ফারুক। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মোহাম্মদ মোজাম্মেল হক গফুর, আবুল কালাম, ফারিসুল আলম আলমগীর, ওসমান গনি, ওবায়দুল হক, জিয়াউর রহমান গফুর, নিজামুদ্দিন, ইলিয়াস আহমেদ, শফিউল আলম, সিদ্দিক ফারুক, মিসবাউল হক, রিফ, ফরহাদুল ইসলাম বাদশা, সোহেল ও রমিজ।